আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আলোচনার পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খুব সহজেই তুমি কিভাবে ৭০+ মার্কস আনতে পারবে যদি তুমি খুব বেশি ট্যালেন্টেড না হও, অর্থাৎ তোমার জিপিএ যদি বেশি নাও থাকে, তুমি কিভাবে এই জায়গাটাকে ক্র্যাক করবা, এত সুন্দর একটা বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা ইউনিভার্সিটি কিভাবে তুমি ক্র্যাক করবা। দেখো ৭০+ মার্কস কিভাবে আনবা, that's mean তোমার প্রায় ৫৫টার মতো এমসিকিউ কিন্তু দাগাইতে হবে, ঠিক আছে? ৫৫টা মানে ধরে নাও তুমি ৫০+ এমসিকিউ তোমাকে দাগাইতে হচ্ছে। কারণ কি, রাবিতে টোটাল এমসিকিউ আসে কয়টা? ৮০টা, ঠিক আছে? টোটাল 80 এমসিকিউ, টোটাল 80, প্রত্যেকটার মার্ক কত? 1.25, যেখান থেকে আমার টোটাল মার্কস হইতেছে ১০০, ঠিক আছে? টোটাল মার্কস হইতেছে ১০০। এবং সময় কতক্ষণ? সময় হইতেছে 1 আওয়ার, ঠিক আছে? সময় হইতেছে 1 আওয়ার। তুমি প্রতিটা এমসিকিউর জন্য সময় পাবা ১ মিনিটের কম, ঠিক আছে? ১ মিনিটের কম, ১ মিনিটের কম সময় তুমি সময় পাবা, বুঝা গেছে? সো এই স্ট্র্যাটেজিটা এবং তোমাকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র রাবির জন্য, দেখো তোমার কিন্তু প্রতি কোশ্চেন 1.25 এবং তোমার মার্ক কাটা গেলে তোমার কত 0.25 করে 0.5 করে তোমার কি 0.25 করে তোমার বাদ যাবে, ঠিক আছে? 0.25 করে তোমার মাইনাস মার্কিং হবে, এটা কিন্তু এখানে কিন্তু বেশি বাড়তেছে না। সো তোমার অবশ্যই মাথায় রাখো, তোমার যদি রিস্ক পজিশনে থাকো, এটা এখন থেকে মাথায় রাখো, তুমি যদি রিস্ক পজিশনে থাকো তখন রাবিতে তোমার অবশ্যই রিস্ক নিতে হবে যে তোমার একটু বেশি দাগাইতে হবে, ঠিক আছে? সো এগুলা বেসিক আলোচনা করলাম, এগুলো এক্সামের আগেও আমি তোমাদেরকে এই Time ম্যানেজমেন্টের এই ব্যাপারগুলো তোমাদেরকে জানাবো। এখন দেখো তোমার কি আছে, আমি আগের ভিডিওতে রাবির সবকিছু বর্ণনা করছিলাম, অ্যানালাইসিস, চাইলে ওটা দেখতে পারো। এখন জাস্ট তোমাকে মার্ক ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা তোমাদেরকে সুন্দর মতো একটু বর্ণনা করার ট্রাই করবো। তাহলে দেখো তোমার এখানে ফিজিক্সের পরীক্ষা দিতে হবে, তোমার এখানে কেমিস্ট্রির পরীক্ষা দিতে হবে, তোমার ধরো একটা তারপর ম্যাথ বায়োলজি যে কোনো তোমার একটা দাগাইতে হবে, ঠিক আছে? ম্যাথ অথবা বায়ো, এখানে ফোর সাবজেক্ট তেমন কিছু নাই, ঠিক আছে? এবং তারপরে তোমার দাগাইতে হবে আইসিটি, ওকে? এখন এগুলার জন্য তুমি এইখানে তোমার এইটাতে 25, দেন তোমার এটাতেও 25, তারপরে তোমার হচ্ছে এটাতেও 25, ঠিক আছে? তারপরে হচ্ছে এইটাতেও 25, ঠিক আছে? দেন এটাতে হচ্ছে 5, ওকে? এই হলো তোমার টোটাল হচ্ছে ৮০টা কোশ্চেন, ঠিক আছে? এই তোমার হচ্ছে ৮০টা কোশ্চেন, 31.25 করে প্রত্যেকটা পার্টে থাকতেছে। দেখো তুমি ফিজিক্স অবশ্যই দেখাবা, কেমিস্ট্রি অবশ্যই দেখাবে, এবং তোমার সাথে হয় ম্যাথ দেখাইতে হবে অথবা ম্যাথ প্লাস বায়োলজি দেখাইতে হবে। আমি তোমাকে প্রিফার করবো ম্যাথ প্লাস বায়োলজি দেখাও ভাই, ম্যাথ প্লাস বায়োলজি দেখাও, অন্তত রাজশাহী ইউনিভার্সিটির জন্য তুমি এইটা কাজটা করো, ম্যাথ প্লাস বায়োলজি দেখাও। কারণ এখানে তোমার আগের বার দুইটা শিফটে পরীক্ষা ছিল, এবারও দুইটা শিফটে পরীক্ষা হওয়ার চান্স বেশি। আগে মানে তার আগে চারটা শিফটে পরীক্ষা হইতো। সো দেখো ম্যাথ প্লাস বায়োলজি যখন তুমি দাগাবা তখন তুমি ইঞ্জিনিয়ারিং এবং বায়োলজিক্যাল সাবজেক্ট দুইটাই তুমি পাচ্ছ। তুমি যদি একটা না দাগাও তাহলে কিন্তু আরো বাকিগুলো সিট তোমার কাছ থেকে হারায় যাচ্ছে। অর্থাৎ তুমি ধরো তুমি হচ্ছে মনে করো যে যেখানে ম্যাথ প্লাস বায়োলজি দেখলে তুমি পুরো সম্পূর্ণ সিটের জন্য পরীক্ষা দিতা, কিন্তু ধরো তুমি ম্যাথ দেখো না, শুধু বায়োলজি দিছো, তুমি জাস্ট পরীক্ষা দিচ্ছ 300টা সিটের জন্য, ঠিক আছে? সো এইটা তো আসলে তোমার জন্য খুব একটা মানানসই হইতেছে না, তাই না? তো তুমি দুইটাই জাগানোর ট্রাই করবা, কারণ তুমি এইচএসসি দিয়ে আসছো, তুমি কনফিডেন্ট থাকো যে তুমি এইচএসসি দিয়ে আসছো ভাই, যাই হোক তুমি পরীক্ষা হলে বসছো, তুমি বায়োলজি একটু হলেও পড়ছো, ঠিক আছে? তুমি হচ্ছে আগের ব্যাচগুলোর মতো না, করোনা প্যান্ডেমিকের পরে যে ব্যাচগুলো আসছে ওই ব্যাচগুলোর মতো না, তোমার একটু হলেও পড়া আছে। সো তুমি এখন কি করবা, তোমার যদি বায়োলজির দরকার হয় আমি বলবো বায়োলজি তুমি হচ্ছে সাজেশন বুকগুলো পড়ো, শেষ মুহূর্তের প্রস্তুতি, ঠিক আছে? সাজেশন বুকগুলো পড়ো, একটু পড়ো, তোমার মূল বই পড়ার দরকার নেই, সাজেশন বুকগুলো পড়ো। এবং যদি ম্যাথের দরকার হয়, ম্যাথ এখনো 2 মাস হাতে সময় আছে ভাই, ঠিক আছে? ম্যাথ এখনো 2 মাস হাতে সময় আছে, যদিও অন্যান্য ভর্তি পরীক্ষাও আছে, ঠিক আছে? ম্যাথটাকে এই জন্য আমি তোমার হিসেবে চাপাই দিতে চাচ্ছি না, কিন্তু বায়োলজিটা আমি বলবো তুমি দাগানো ট্রাই করো। কিন্তু তুমি যদি ম্যাথ দাগাইতে না চাও, ঠিক আছে, তখন তুমি কনফিডেন্টলি, তার মানে তো তুমি বায়োলজিতে কনফিডেন্ট, তো তুমি বায়োলজির সেখানে শিফট করতে পারো। কারণ কি ম্যাথটা একটু ক্রিটিক্যাল, কম সময়ের মধ্যে এটাকে যাওয়াটা একটু টাফ, বুঝা গেছে জিনিসটা? আচ্ছা, আর আইসিটির এই জিনিসটা ভুলেও চিন্তা করবে না, আইসিটিটা তুমি জাস্ট বিগত বছর থেকেই দেখবা 5টা চলে আসছে। তোমরা তো আইসিটি পরীক্ষা দিছো, যারা আইসিটি পরীক্ষাও দেয় নাই তারা এখান থেকে দেখা যেত 2 থেকে 3টা এমনি পায় প্রতি বছর। তো তোমরা 5টাই পাবা এবং এখান থেকে ট্রাই করবা 5টাই যেন হয়ে যায় তোমাদের, বুঝা গেছে? এখন আসো 70 প্লাসের জন্য আমরা জাস্ট 3 থেকে 4টা টেকনিক ফলো করব এবং এখন থেকে এটা ফলো করব, ঠিক আছে? তোমার এখন মেইন বইগুলো পড়তে হবে, ভার্সিটির জন্য তো মেইন বই আমরা পড়ি, ঠিক আছে? রাবির জন্য তেমন আলাদা কিছু না, মেইন বই কেমনে পড়বা, মেইন বই জাস্ট হচ্ছে একটু দেখবা, আর মূল বইয়ের শেষে যে অংশ থাকে, ঠিক আছে, শেষের যে মূল অংশ থাকে, ঠিক আছে, শেষে যে অধ্যায় শেষে আমরা শেষের যে মূল অংশটা থাকে শেষের এই মূল অংশটা পড়বা। কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, কোশ্চেন ব্যাংক ব্যাংক হয়ে গেছে, তো কোশ্চেন ব্যাংক খুব ভালো মতো করবা ভাই, এ টু জেড। তোমার রাজশাহী তোমার যেই কোশ্চেন ব্যাংকটা যেখানে ভর্তি হইছো না কেন কোচিং এ, সেখানকার এ টু জেড যতগুলো কোশ্চেন আছে, টাইপ ওয়াইজ যেগুলো আছে সবগুলা করার ট্রাই করবা। এই কোশ্চেন ব্যাংক করার সময় ভুলে যাওয়া যে আসলে তুমি কোন কোন ভার্সিটিতে, যদিও আরো নিয়ে আলোচনা করতেছি, কোশ্চেন ব্যাংক মানে তুমি জাস্ট মনে রাখবে যে তুমি একজন ভার্সিটি অ্যাসপিরেন্ট, সো তোমার সবগুলো ভার্সিটির জন্যই পড়তে হবে। কোশ্চেন ব্যাংকটা ওখান থেকে পড়বা, এখান থেকে তাহলে তুমি রাবি পরীক্ষা দিচ্ছ, রাবি পরীক্ষা দিচ্ছ, এগুলা এক্স্যাক্টলি তোমার ভাবার দরকার নাই, তুমি varsity question bank thoroughly solve করবা। এবং সাথে তোমাকে আর একটা জিনিস করতে হবে ভাই, সাথে আর একটা জিনিস সপ্তাহে 2 দিন হইলেও করতে হবে, সেটা RU question bank এখন থেকেই করতে হবে। যদি তুমি তোমার জিপিএ যদি খারাপ থাকে, তোমার জিপিএ যদি খারাপ থাকে, তুমি যদি কনফিডেন্ট না হও, তুমি যদি ট্যালেন্টেড না হও, ঠিক আছে, তাহলে তোমার অবশ্যই এই RU question ব্যাংকটা পড়তে হবে। এবং কি কোশ্চেন ব্যাংক ডিরেক্ট না, আমি বলবো তুমি হচ্ছে RU analysis বুক, ঠিক আছে, পানকৌড়ি, ইংলিশে বানান ভুল হইলাম না জানি না, ঠিক আছে, পানকৌড়ি একটা বই পাওয়া যায়, ঠিক আছে, এইটা তোমার অধ্যায় ভিত্তিক আকারে রাবি অ্যানালাইসিস করা থাকে। এই বইটা শুরু থেকে যদি তুমি ভালো মতো পড়ে যদি পরীক্ষা দিতে পারো, ঠিক আছে, তুমি পরীক্ষায় অনেক বেশি কমন পাবা এবং তোমার তুমি মোটামুটি চান্স পাওয়ার হারটা অনেক বেড়ে যাবে। কমন কিন্তু এই বইটা দিচ্ছে না তোমাকে, কমন হচ্ছে তোমার মূল বই দিচ্ছে, কোশ্চেন ব্যাংকই দিচ্ছে, জাস্ট এখানে টাইপ ওয়াইজ সাজানো আছে, তোমার নিজের পরিশ্রমটা কম হইতেছে। সো ক্রেডিট তোমার, ঠিক আছে? সো তুমি এই বইটা সংগ্রহে রাখতে পারো, অথবা এই সেম বই তোমার অন্যান্য প্রকাশে, যেমন জয়কলি, অন্যান্য প্রকাশনায় থাকতে পারে। তুমি বাজারে যাবা, যেই বইটা তোমার দেখে মনে হচ্ছে যে ভাল লাগতেছে, এইটা আমি পড়ে মজা পাবো, সেই বইটা পড়বা, সংগ্রহে এখন থেকেই রাখার ট্রাই করো। অথবা নিজে তুমি যে মনে করো যে না আমি পরে পড়বো, সো পরে পড়তে পারো, কিন্তু এই বইটা তোমাকে মোটামুটি আরইউতে র্যাঙ্ক করার জন্য এই বইটা তোমার থাকা দরকার। এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি র্যাঙ্ক করার জন্য সেই ইউনিভার্সিটি অ্যানালাইসিস বই পড়া দরকার, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির প্যাটার্ন আলাদা হয়। এবং রাজশাহী ইউনিভার্সিটি, ঠিক আছে, রাবি কিন্তু প্রচুর কোশ্চেন রিপিট করে, রাবি কিন্তু প্রচুর কোশ্চেন রিপিট করে, এই জিনিসটা মাথায় রাখবা। প্রচুর কোশ্চেন রিপিট করে, এবারও রিপিট করবে ইনশাল্লাহ। সো তোমার RU অ্যানালাইসিস খুব ভালো মতো থাকতে হবে। RU রাবি কোশ্চেন রিপিট করার জন্য যে শুধু রাবি কোশ্চেন করবো এমন না, পুরা কোশ্চেন পড়তে হবে, কারণ তোমার এখন সব ইউনিভার্সিটি গুচ্ছ বাকি আছে, জাবি, ঢাবি, ঢাকা ভার্সিটি, জবি, খুলনা ইউনিভার্সিটি, এগুলো সব পরীক্ষা বাকি আছে। সো তুমি প্রত্যেকটা পরীক্ষার আগে অ্যানালাইসিস বই পড়বা। কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিটা এমন ভাবে বললাম যেন তোমার এটা নলেজে থাকে, এত ভালো একটা ইউনিভার্সিটি, তোমার জিপিএ কম হোক যাই হোক না কেন, তুমি যেন এই জিনিসটা ক্র্যাক করতে পারো, ঠিক আছে? এই যে কোশ্চেন যে রিপিট হয়, এই জিনিসটা তুমি RU অ্যানালাইসিস বুক বই পড়লেই তুমি ভালো মতো জানতে পারবা। এবং তুমি এখন থেকে বেশি বেশি করে এক্সাম দিবা, এই জিনিস না দিলে আসলে কিচ্ছু হবে না। এক্সাম দিবা এবং যেই জায়গাগুলো ভুল হচ্ছে সপ্তাহে একদিন করে বসবা, নিজের ভুলগুলো একটু অ্যানালাইসিস করবা, ঠিক আছে? নিজের কোন জায়গায় ভুল হচ্ছে, সপ্তাহে একদিন আলাদা করে না হলেও কোন জায়গায় ভুল হচ্ছে, এই ভুলগুলা যেন না হয়, ঠিক আছে? ভুল করা যাবে না, ভুল যত কম করবা, তুমি না জানো তোমার কোশ্চেন কমন না পড়ুক, তোমার কমন না পড়লে অন্যদেরও কমন পড়বে না, এটা মাথায় রাখো, কারণ সবাই পড়াশোনা করতেছো। কিন্তু তুমি যখন ভুল করে আসবা তখন তোমার কিচ্ছু হবে না তোমার দ্বারায়। সো এটা কখন দেখবা? যখন তুমি বেশি বেশি করে এক্সাম দিবা। বুঝা গেছে জিনিসটা? সো আজকে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, এবং তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের ছাড়া আমাদের ফ্রি মেন্টরশিপ এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। বুঝা গেছে? সো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।